জীবনের মানে সেই দিন বুঝবেন, যেই দিন সময় আর পরিস্থিতি একসঙ্গে আঘাত করবে। স্বার্থ থাকলে ময়লা কাপড়তেও সুগন্ধি বের হয়, আর স্বার্থ ফুরালে সুগন্ধযুক্ত কাপড় থেকেও দুর্গন্ধ বের হয়। টাকা থাকলে শত্রু মিত্র হয়, আর টাকা ফুরালে মিত্র শত্রু হয়। একটা গাছের পাতার মূল্য আছে, কিন্তু একজন পুরুষের টাকা ছাড়া কোনো মূল্য নেই। তাই সৎ পথে টাকা ইনকাম করতে শিখুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা রাশেদুল ভাই, আমরা জানি যে আপনার আমাদের উত্তরবঙ্গে মোটামুটি আপনি বড় ব্যাপারী, তো আসলে আপনি কি কি মাছ কিনেন যদি বলতেন?
পাবদা, গলসা।
ও, আজকে এই যে পুকুরে আসছেন, মানে কত মণ মাছ নেবেন?
আজকে 70 থেকে 80 মণ মাছ নেবো এখানে।
ও আচ্ছা, তা মাছের আসলে দামটা কেমন, বাজারটা কেমন এখন?
এখন বাজার মোটামুটি খুব একটা ভালো নয়।
ও আচ্ছা, এখন আজকে কত টাকা বাজার ঠিক হয়েছে আপনার?
এটা 9800 টাকা 20টাই।
ও আচ্ছা, তাহলে বর্তমান বাজার খুব খারাপ এখন মনে হচ্ছে তাই?
বাজার এখন বর্তমান খুবই খারাপ।
আচ্ছা, যেহেতু আমরা জানি যে আপনার অনেক নাম আছে অনেক, আপনি মাছের ব্যাপারী হিসেবে অনেক আপনার সুনাম আছে, যেহেতু আপনার অনেক বছর ধরে ব্যবসা করতেছেন, আপনি মোটামুটি কত বছর ধরে ব্যবসা করতেছেন এই মাছ?
আমার ব্যবসার বয়স 15 বছরের মতো।
আলহামদুলিল্লাহ, 15 বছর ধরে। আর রাশেদুল ভাইয়ের মোটামুটি আমাদের সুনাম একটা আছে, যে তিনি আমাদের মোটামুটি সব এলাকায় ক্যাটফিশ জাতীয় যত মাছ আছে তিনি মোটামুটি সবই কিনেন। এবং আপনি কি হ্যান্ড ক্যাশে কিনেন নাকি বাকিতে কিনেন?
ক্যাশে কিনি।
হ্যাঁ, আপনারা চাষিরা এটাই প্রত্যাশা, আপনারা ক্যাশ এখানে পেমেন্ট দিয়ে আসলে মাছ নিয়ে যান, তাই না?
হ্যাঁ, এখানে ক্যাশ পেমেন্ট দিয়ে মাছ নিয়ে যাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা যদি চাষিদের উপকারের ক্ষেত্রে আমরা নাম্বারটা যদি দেই, সেক্ষেত্রে আপনি মানে মাছ কিনতে পারবেন কি না?
হ্যাঁ, দিতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
স্বপ্ন শুধু দেখার জন্য নয়, তা পূরণ করার জন্য সাহসী হতে হয়। যেখানে ইচ্ছা সেখানেই উপায়, শুধু হাল ছাড়বেন না। আজকের ছোট্ট একটি পদক্ষেপ আপনাকে স্বপ্নের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে। যারা নিজের উপর বিশ্বাস রাখে তারাই ইতিহাস গড়তে জানে। ব্যর্থতা মানে শেষ নয়, এটা শুধু শেখার একটি ধাপ। চেষ্টা চালিয়ে যান, সময় লাগবে, কিন্তু প্রতিটি সৎ প্রচেষ্টার ফল একদিন আসবেই ইনশাল্লাহ। বাস্তবতা কখনো কখনো কঠিন, কিন্তু সেটাই আমাদেরকে শক্তি এবং সাহস তৈরি করে। স্বপ্ন দেখতে ভালো, কিন্তু পা রাখতে হবে মাটিতে, কারণ মাটি থেকেই শুরু হয় সত্যিকারের উড়ান। বাস্তবতা হলো আমাদের সবচেয়ে বড় শিক্ষক, যেটা তুমি শিখতে চাও। পরিস্থিতি যেমনই হোক, নিজেকে বদলাতে শেখেন, কারণ বাস্তবতা বদলানো যায় না, শুধু মোকাবেলা করা যায়। আজ যা বপন করছেন, আগামীকাল তার ফল পাবেন। মেধাকে কাজে লাগিয়ে পরিশ্রম করে যান, সফলতা একদিন আসবেই। ভিডিওটি ভালো লাগলে পেজটিতে একটি ফলো দিবেন আর like, comment, share করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।